আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তটা আপনার জীবনের এক অতি গুরুত্বপূর্ণ সময় হতে পারে, কারণ আমি আপনাদের সামনে এমন কিছু কথা ও ইতিহাস নিয়ে এসেছি যেগুলি আপনার হৃদয় স্পর্শ করবে এবং হয়তো আগে কখনো শুনেননি। ইসলামের ঐতিহ্যের গভীরে লুকানো অজানা সত্যগুলো আজ আমরা একসাথে জানব, যা আপনার ঈমান ও বিশ্বাসকে আরও শক্তিশালী করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান, ইনশাআল্লাহ এতে আপনার জন্য থাকবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গভীরতম অনুভূতি থেকে এক অনুপ্রেরণামূলক দোয়া। আর যদি আপনি এখনই আমাদের সাথে নতুন নতুন ইসলামিক জ্ঞানের জন্য থাকতে চান, তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অন করুন। চলুন শুরু করি এক ঐতিহাসিক ও ইমানদীপ যাত্রায়, যেখানে নতুন নতুন জ্ঞান ও বিশ্বাসের আলো আপনার পথকে আলোকিত করবে। ইসলামের শুরুতেই অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বিশেষ একটি মুদ্রা তৈরি হয়। এই মুদ্রাগুলো শুধু ব্যবসা বাণিজ্যের মাধ্যম ছিল না, এগুলো ইসলামের ঐক্য ও পরিচয়ের প্রতীকও ছিল। তাদের উজ্জ্বলতা যেন আলোর রশ্মির মতো ইসলামের নতুন যুগের সূচনা করেছিল। জানা আছে, ইসলামী সভ্যতা প্রতিষ্ঠা করেছিল পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়। সেখানে শুধু কোরআন নয়, বিজ্ঞান, গণিত, ইতিহাস সহ নানা বিষয় পড়ানো হতো। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছাত্ররা জ্ঞানার্জনের জন্য সেখানে ভিড় করত। বন্ধুরা, এখন থেকে যে তথ্যগুলো শোনাবো সেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি, তাই ভিডিও থেকে চোখ সরাবেন না, কারণ প্রতিটি তথ্য আপনার ইমানকে জাগিয়ে তুলবে। আর যদি ভিডিওটি ভালো লাগছে তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন, যেন আমি আরও এমন ভিডিও বানাতে পারি।
মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বপুরুষদের সাথে শান্তিচুক্তি করেছিলেন, যা মুসলমান ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করেছিল। এই চুক্তির মাধ্যমে সংঘাত কমে ইসলাম আরও প্রসার লাভ করে। ইসলামের ইতিহাসে প্রথম শহীদ মহিলা ছিলেন সুমাইয়া বিনত খাইল। তার ত্যাগ ও সাহস মুসলিম নারীদের জন্য একটি জীবন্ত অনুপ্রেরণা। মসজিদ আল হারাম ও নববীর পর ইসলামের প্রথম আরব মসজিদ একটি বিশেষ স্থান ছিল। আজও সেটি মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। মক্কা থেকে মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যাত্রায় ঘটে নানা অলৌকিক ঘটনা, যা ইসলামের পথে এক নতুন দিগন্ত খুলে দেয়। ইসলামের প্রথম রাজ্য প্রতিষ্ঠার সময় বিচার ব্যবস্থা ও শাসননীতি কেমন ছিল তার গল্প অত্যন্ত শিক্ষণীয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যাভ্যাস ছিল সহজ, স্বাস্থ্যকর ও পরিমিত। এটি মুসলমানদের জন্য একটি আদর্শ জীবনধারার দৃষ্টান্ত। কোরআনে ব্যবহৃত প্রথম শব্দের ইতিহাস। কোরআনের প্রথম শব্দ এবং তাদের অর্থের গভীরতা আর সেই সময়ের সামাজিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা। প্রাচীন ইসলামী চিকিৎসাবিদ্যার অবদান। মধ্যযুগে ইসলামী চিকিৎসকরা অসাধারণ অবদান রেখেছিলেন। তাদের উদ্ভাবন ও চিকিৎসা পদ্ধতি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব উপকারী হয়েছে। আপনারা ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যাতে আরও বেশি মানুষ জানতে পারে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিচে মন্তব্য করে জানান কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে অনুপ্রেরণাদায়ক লাগল। আপনার দোয়া আমাদের জন্য খুব মূল্যবান। সর্বশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক গুরুত্বপূর্ণ দোয়া দিয়ে শেষ করছি। রব্বানা আতা ইন্না মিনাজ জুলিমিন। হে আল্লাহ, আমাদের দয়া করো, কারণ আমরা পাপী। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন। জাম্মাত আসসালাম।